ফকির মোহন বিশ্ববিদ্যালয়, বালাসোর তাদের ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রামের জন্য চুক্তির ভিত্তিতে শিক্ষক নিয়োগের একটি ওয়াক-ইন-ইন্টারভিউ আয়োজন করেছে। মোট পদ ১৯টি। ১৯টি পদে যে শিক্ষক নিয়োগ হবে, তার জন্য ২৭ এবং ২৮শে অক্টোবর ইন্টারভিউ নেওয়া হবে। এর মধ্যে পদ রয়েছে professor, associate professor, যাদের বেতন দেওয়া হবে ৫০,০০০ টাকা প্রায়, এবং সাথে রয়েছে assistant Professor, যাদের বেতন দেওয়া হবে ৩৫,০০০ টাকা প্রতি মাসে। এক বছরের জন্য নিয়োগটি হবে এবং এর যে সমস্ত ক্রাইটেরিয়া এবং নোটিশটি, সেটি ফকিরমোহন ইউনিভার্সিটির ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও প্রথম কমেন্টে লিঙ্কটি দেওয়া হবে। ধন্যবাদ।